আচ্ছা, ওই যে কালকে কি পড়েছিলাম কারো মনে আছে? কি বলো, মুখে বলো কি?
Singular or plural.
Arjun একটা clap clap. Singular and plural, good. আমরা দেখছিলাম সিঙ্গুলার শব্দের শেষে এস বা ইএস থাকে না, আর প্লুরাল শব্দের শেষে ইএস থাকে। তাহলে যদি একটা হয় তাহলে তাকে আমরা কি বলি? সিঙ্গুলার। আর একের বেশি হলে তাকে কি বলি? দুইটাই হোক, তিনটাই হোক, চারটাই হোক, পাঁচটাই হোক। আচ্ছা আচ্ছা, কখন ইএস যুক্ত হয় কেউ কি বলতে পারবে? কখন কখন আমরা ইএস যুক্ত করি? হ্যাঁ বলো রোহান।
ওয়াই থাকলে ওয়াই থাকলে ইএস, এই ওয়াই থাকলে আই দিয়ে ইএস।
হ্যাঁ ও হ্যাঁ, ওয়াই থাকলে আই দিয়ে ইএস। আর একটা নিয়ম মনে আছে, thank you Arjun, একটা ক্ল্যাপ ক্ল্যাপ। আর আর হ্যাঁ আর আর যে শব্দের শেষে ওয়াই থাকে, যেমন আমি উদাহরণ দিয়েছিলাম C O U N কান, টি আর ওয়াই টি, কান্ট্রি অর্থ দেশ। এটাকে যদি প্লুরাল করতে চাই তাহলে আমরা ওয়াই বাদ দিয়ে একটা আই দিব, তারপরে ইএস। কান্ট্রিজ, কান্ট্রি মানে একটা দেশ, আর কান্ট্রিজ মানে হ্যাঁ একের বেশি দেশ।
অনেকগুলো নেই।
আর আর কি নিয়ম? ইএস কখন যোগ যোগ হয়?
ইএস।
ইএস দেখো আমি কালকে বলেছিলাম, এই যেখানে দেয়া আছে, হ্যাঁ, যে সমস্ত শব্দের শেষে যে এন্ডিংয়ে C H, S H, X, Z এবং ও থাকে, তার শেষে ইএস যুক্ত হয়, আর বাকিগুলোর সাথে এস যুক্ত হয়। হ্যাঁ, কি আমরা একটু বলি, সিএইচ, একটু জোরে বলি, C H, S H, X, Z, O, এগুলো থাকলে প্লুরাল করে কিভাবে? ইএস যুক্ত হয়। কি যুক্ত হয়? এই যে এইচ আছে, এই যে ইএস যুক্ত হয়েছে, দেখেছো তোমরা? এটা শেষে কি আছে? এটা শেষে দেখে বলো, উল্টা পাল্টা বলো কেন? ইএস। এটা শেষে কি আছে? এইচ। কথা বলো, কথা বলার অভ্যাস করে। এটা শেষে কি আছে এন্ডিং এ? এইচ। আর এখানে প্লুরাল করছে কি যুক্ত করে? ইএস। আচ্ছা আমি একটু বড় করে দেখে দিচ্ছি, ঠিক আছে? হ্যাঁ, এটা শেষে কি যুক্ত করছে? এটা শেষে কি আছে? তাহলে শুধু এস যুক্ত এস যুক্ত হয়েছে। কি যুক্ত হয়েছে? এস যুক্ত হয়েছে। হ্যাঁ বলো, shoe shoes, cloth clothes. হ্যাঁ, এটা সে এন্ডিং এ কি আছে? শেষে কি বাড়ছে? কি এস। শেষে কি আছে?
শেষে আছে ডি, হ্যান্ড। শেষে কি আছে? ডি। শেষে কি আছে? ডি। এখানে শেষে কি আছে? এস যুক্ত হয়েছে। বলো হ্যান্ড, হ্যান্ডস। হ্যাঁ, হ্যান্ড, হ্যান্ডস। হ্যাঁ, তাহলে সবটা শুধু এস বাড়ছে, ঠিক আছে? তো সবগুলোতে এখানে এটার সাথে শুধু এস যুক্ত হয়েছে, এটার পরে শুধু এস যুক্ত হয়েছে, এটার পরে শুধু এস যুক্ত হয়েছে, কিন্তু এটার পরে ই এস যুক্ত হয়েছে। কেন হইলো? কেন হলো? লাস্টে এইচ আছে, ওর জন্য আবার ক্ল্যাপ। হ্যাঁ ঠিক আছে, এরকম যদি শেষে যদি এইচ থাকে তাহলে ই এস যুক্ত হবে। হ্যাঁ, যেমন লাস্টে যেমন ওই গো, আমরা বলি না গো মানে যাওয়া, ও আছে, এটার প্লুরাল কি হবে? গোজ। ওকে, হ্যাঁ। তারপরে এইচ আছে, জেড আছে, এরকম শব্দ তোমরা কেউ বলতে পারবে? শেষে শেষে এক্স আছে, যেমন ফক্স। ফক্স অর্থ তোমরা জানো, তাহলে এটা প্লুরাল কি হবে? কে বলতে পারে? ফক্সেস, দুইজন বলতে পেরেছে, তা ক্ল্যাপ ক্ল্যাপ। এটা শেষে এস যোগ হবে না, এ এস যুক্ত করলে কি প্লুরাল হবে? ভুল হবে। এটা শেষে ই এস যুক্ত করতে হবে, ই এস, ফক্সেস। এবার তোমরা কি বুঝতে পারো নাই? হ্যাঁ, ঠিক আছে। আজকে আমরা পরের পৃষ্ঠায় চলে যাব, এইটটি ফাইভ। এইটটি ফাইভের পরে কত পৃষ্ঠা এটা? Eighty six, eighty six, eighty ফাইভের পরে এইটটি সিক্স। এখানে কি বলেছে? Write and say the plural forms of each word. Plural form, ঠিক আছে? কে পারে? আসো নিহা, নিহা, হ্যাঁ, কলম উল্টে ধরো। হ্যাঁ, অ্যাপেল, হ্যাঁ,
Apple, apples.
না শুধু এ যুক্ত করে দিলেই হবে, আমরা পুরোটা না লিখে শুধু এখানে যোগ যোগ করে দিই এস, তাহলে তাড়াতাড়ি হবে আমাদের। এখানে কি হবে? এস হবে। কি হবে বল? Apple, apples, তাহলে এখানে এস যুক্ত হবে, ঠিক আছে? পরেরটা কে আসবে? আসো রাফি রায়ান, আসো। বুক, এটা প্লুরাল কি? বুকস। বুকের প্লুরাল কি? বুকস। একটা এস যোগ করে দিলেই হয়ে গেল। Thank you, ওর জন্য ক্ল্যাপ ক্ল্যাপ। বলো বুক, বুকস। এরপরেরটা আসো, যোগ যোগ করে দাও। হ্যাঁ, কি হবে?
E S.
ES. ওর জন্য ক্ল্যাপ, ক্ল্যাপ ওর জন্য। ইএস বলতে পেরেছে, ইএস। দাগ হচ্ছে না, না? আচ্ছা ঠিক আছে, আমি দিয়ে দিচ্ছি ইএস। হ্যাঁ, গুড। এরপরেরটা কে আসবে? আসো আসো, এই একটু একটু করে বোঝা শুরু করেছে। বেঞ্চ, বেঞ্চের প্লুরাল কি হবে? ইএস যুক্ত হবে। বলো বেঞ্চ, বেঞ্চেস। আচ্ছা, তাহলে দুজনে এস এস দিয়ে দিল আর দুজনে ইএস দিল কেন? এই যে এক্স আছে তো, আর এখানে এইচ আছে, এর জন্য এস না দিয়ে ইএস দিতে হবে। তাহলে আমরা একটু পড়ি, অ্যাপেলস, বুকস, বক্সেস, বেঞ্চেস। তাহলে এগুলো মানে অ্যাপেল মানে বোঝায় হলো একটা আপেল বোঝায় আর কি, সিঙ্গুলার। আর অ্যাপেলস হলো প্লুরাল, একের বেশি, দুইটা না, একের বেশি, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, একশোটা, হাজারটা, হ্যাঁ, একের বেশি হলে অ্যাপেলস। বুক মানে কি? বুক মানে বই, আর বুকস বইগুলো, একের বেশি। আমার হাতে কি বুকস? What is this? এটা বুক, আরে একটা না। What is this? What is this? Books. এবার বুঝতে পেরেছে, গুড। হ্যাঁ, তাহলে ওরা সিট বেঞ্চে বসে আছে, এটা কি? বেঞ্চ। আর আর এই ক্লাসে অনেকগুলো বেঞ্চ আছে, তো কি বলবো? বেঞ্চেস। Very good. তাহলে ডুরের পরে কি হবে? ডুর। নতুন নতুন একজন চাই। আসো, এই মোস্তফা, ওরা আসতে দাও। হ্যাঁ, কি হবে? ডুরস। এস, হ্যাঁ ও বলে ফেলেছে, এস যোগ হবে এখানে। বলো ডুর, ডোরস, ডোর, ডোরস। উচ্চারণটা ডোর, আমি বলে ডোর বলে ফেলছি। বলো ডোর, ডোরস। এটা কি? ডোর। আমি যদি বলি দুইটা দেখাই দরজা, ডোরস। হ্যাঁ, বেবি, তুমি আসবা? আসো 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 আসো, দেখি কি করে, দেখি কি করে। আচ্ছা, এটা কি হইছে? হ্যাঁ, কে আসবে? তামিম আসবে, তামিম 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 আসবে। এটা এর যোগ হবে না, এটা কি হবে?
I E
I S. তাহলে ওয়াইটা বাদ যাবে না, ওয়াই বাদ দিয়ে I S যুক্ত হবে কি? Thank you, ওর জন্য ক্ল্যাপ দাও, ওর জন্য ক্ল্যাপ দাও। আমি ওয়াইটা বাদ দিয়ে I S দিয়ে দিচ্ছি, আরো বড় করে দিই আমি। হ্যাঁ দেখো, আমি আমি এই ওয়াইটা প্রথমে কি করব? দেখো তো ওয়াইটা কি করছি? হ্যাঁ, বাদ দিচ্ছি। বাদ দিয়ে এখন কি দিব?
I E S, I E S. আগে আছে হলো বেবি, আর এখানে হচ্ছে বেবিস। বেবি মানে কি? ও আ কি বেবি মানে কি? বাবু, শিশু। বেবি মানে কি?
শিশু।
শিশু। আর এখন কি বেবিস মানে শিশুরা, অনেকগুলো শিশু বোঝাচ্ছে। হ্যাঁ বলো বেবি, বেবিস, বেবিস, বেবি। একটা হলে বেবি, অনেকগুলো হলে বেবিস। এই যে বুঝে ফেলেছে। ফিশ কি হবে? Fishes. Plate, plates, plate, plates. আচ্ছা তাহলে ফিশ ফিশেস হলো কেন? এই যে নিয়মে আমরা জেনে আসছি এইচ এক্স জেড ও এগুলো থাকলে ইএস হয়। কি অনেক অনেক মজার পড়া না? অনেক সহজ এবং মজার পড়া। তারপরে কি বলেছে? প্রশ্নের উত্তর। অনেকগুলো প্রশ্নের উত্তর না? আচ্ছা ঠিক আছে, প্রশ্নের উত্তর অনেকগুলো।